আচমকা পুলিশ ও প্রশাসনের পরিদর্শনে কুলি চৌরাস্তা এলাকায় আতঙ্কিত ব্যবসায়ীরা। হঠাৎ করেই বিডিও এবং ওসির এলাকা পরিদর্শন, জিজ্ঞাসাবাদ ফুটপাত ব্যবসায়ীদের। শনিবার দুপুরের এই ঘটনা ঘিরে আতঙ্ক ছড়িয়েছে বড়ঞা থানার কুলি চৌরাস্তা এলাকায়। তাদের সঙ্গে ছিলেন কুলি ও পঞ্চায়েত প্রধান। যদিও বিডিওর বক্তব্য, এটা একটা রুটিন ওয়ার্ক, রোড সেফটি কমিটির বিষয় ছিল, তাই পরিদর্শন এসেছিলাম। এদিন শুধু ব্যবসায়ীর বলে নয়, এখানকার ত্রিকোণ পার্ক সহ স্বাস্থ্যকেন্দ্র খতিয়ে দেখা বিডিও গোবিন্দ দাস সঙ্গে ছিলেন বড়ঞা ওসি অতনু দাস, কুলি গ্রাম পঞ্চায়েতের প্রধান জেসমিন আহমেদ। স্থানীয় সূত্রে জানা গিয়েছে, এদিন দুপুরের হঠাৎ করেই ওই মোড়ে বড়ঞা বিডিও গোবিন্দ দাস এলাকা পরিদর্শন করেন। সঙ্গে ছিলেন বড়ঞা ওসি অতনু দাস। এছাড়াও বিভিন্ন পঞ্চায়েত কর্মী থেকে কুলি পঞ্চায়েত প্রধান জেসমিনা আহমেদ। তাদের সঙ্গে নিয়ে বিডিও ব্যবসায়ীর কাছে গিয়ে তারা কতদিন ধরে ব্যবসা করছেন, কি ধরনের জমির উপর ব্যবসা করা হচ্ছে, এসব জানতে চান। আর পুলিশ ও প্রশাসনের লোকজন চলে যেতেই কুলি চৌরাস্তা এলাকায় ব্যাপক আতঙ্ক ছড়িয়েছে। অনেকে বলতেও শুরু করেছেন, এবার বুঝি জেলায় উচ্ছেদ অভিযান বড়ঞা থেকেই না শুরু হয়। এই নিয়ে ফুটপাত ব্যবসা করেন তাদের মধ্যে আতঙ্ক ছড়িয়েছে। তবে প্রশাসনের তরফ থেকে এরকম কোনো কিছুই জানানো হয়নি। কুলি চৌরাস্তার ফুটপাতে ব্যবসাকারীরা কে কি বলল শুনুন আমাদের পর্দায়।
সাহেব কি বললেন? কি নাম আপনার? এটা কোন জায়গা?
কমিটির একটা বিষয় ছিল, সেই বিষয় নিয়ে আমরা এসেছিলাম। এই জায়গাটা, এই যে ট্রায়াঙ্গুলার পার্কটা রয়েছে, এটাতে কিছু প্রবলেম হচ্ছে, এটা নিয়েই আমরা দেখতে এসেছি।
আচ্ছা স্যার, কি দেখলেন?
রোডের মাঝখানে তো এটা আছে, এটা রোড সেফটি কমিটির একটা মিটিং হয়েছে, সেটার জন্য ইন্সপেকশন এসেছিলাম। আর এখানে যাতে টয়লেট বা অন্যান্য কিছু জলের ব্যবস্থা করা যায় সে সমস্ত ভাবনা চিন্তা করা যায়।
এর আগে একবার ডিএম সাহেব এসেছিলেন।
সেটা যখন ইমপ্লিমেন্ট হবে নিশ্চয়ই দেখতে হবে, নিশ্চয়ই তারা চেষ্টা করছেন, কাজ করছেন, কাজ চলছে।
বিডিও সাহেব এসেছিলেন কুলি চৌরাস্তা মোড়ে একটা ইন্সপেকশনে। এখানে পঞ্চায়েতের প্রধানকে এবং অফিসের স্টাফদেরকে থাকতে বলেছিলেন, তো আমরা স্যারের সঙ্গে ছিলাম। কী ব্যাপারে বিস্তারিত এটা স্যারই বলতে পারবেন, আমরা ঠিক জানি না।
আতঙ্ক আমাদের ভরণ পোষণ সব এখান থেকে, ছেলে মেয়ে খাওয়া দাওয়া শিক্ষা সব কিছু এখান থেকে। আমরা অনাহারে মরে যাব। এরকম অবস্থা।
কোন জায়গা এটা?
এটা কুলিচো রাস্তা।
হ্যাঁ ম্যাডাম, আজকে কি প্রোগ্রাম ছিল? বিডিও সাহেব ছিল, আপনার পঞ্চায়েতের অনেক স্টাফ ছিল, আপনারাও এসেছিলেন, কি ব্যাপারটা একটু বলুন।
আজকে আমাদেরকে কুলি চৌরাস্তার মোড়ে এখানে স্যার ডেকেছিলেন, এই যে প্রতীক্ষালয় আছে, এখানে যে জল ট্যাঙ্কটা আছে, এখানে পরিদর্শন করার জন্য এসেছিলেন স্যার। এবার কি ব্যাপার সেটা আমার জানা নেই, ওটা স্যার বলতে পারবে। আমরা জাস্ট আমাদেরকে থাকতে বলেছিল, আমরা ছিলাম সঙ্গে।